আসসালামু আলাইকুম। এটিএম এগ্রোর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি দেশি মুরগি নিয়ে হাটে গিয়েছিলাম দেশি মুরগি বিক্রি করার জন্যে। তো দেশি মুরগি বিক্রি করতে গিয়ে যেগুলো দেখলাম সে বিষয়ে আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা টাইগার মোরগ আসছে। মোরগ দুইটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। এত সুন্দর দুইটা মোরগ, তারপরেও কোনো ক্রেতা নাই বা কোনো দাম হচ্ছে না। ওজন প্রায় পার পিস 3 কেজির উপরে ওজন আছে, কিন্তু এটা যে কিনবে এরকম কোনো ক্রেতা এখানে হাটে দেখতে পাই নাই। এছাড়া ভিউয়ার্স, দেশি মুরগির বাজার মাঝখানে বেশ কয়েকদিন খুবই কম ছিল। তবে বাজার একটু চাহিদা ভালো মনে হচ্ছে। এখানে ভিউয়ার্স আপনারা দেখেন যে দুইটা মোরগ আসছে, দুইটা মোরগের দাম 900 টাকা দাম হচ্ছে হাটে। এখানে দুইটা ছোট ভাই নিয়ে আসছিল, ওরা 1200 টাকা দাম চাচ্ছে, কিন্তু 900 টাকা দাম হচ্ছে, ওরা বিক্রি করে নাই। এছাড়া বেশ কিছু মুরগি আসছিল, দেখতেও মাশাআল্লাহ অনেক ভালো, কিন্তু বাজার মোটামুটি ভালো, কিন্তু পাইকার যারা তারা ওই পরিমাণ দাম দিয়ে মুরগি কিনতেছে না। তারপরেও আমি হাটে গিয়েই সাথে সাথেই বিক্রি করে ফেলেছি। আমি হাটে গেলে কখনো ওইভাবে দামাদামি বা টানাটানি ওইভাবে করি না, শুরুতেই বিক্রি করার চেষ্টা করি। কারণ বসে থাকলে দেখা যায় যে পরবর্তীতে আর যেটা দাম হয় ওই দাম আর পরবর্তীতে হয় না। তার কারণে আমি হাটে গিয়েই শুরুতেই বিক্রি করে ফেলি। দেশি মুরগির বাজার তুলনামূলক এখন একটু কম, তবে খুব দ্রুতই দেশি মুরগির বাজার বৃদ্ধি পাবে যখনই কৃষকের ধান উঠবে। ধান উঠলে তখন ওই সময়টাতে কৃষক দেখা যায় যে দেশি মুরগি কিনে আনে, বা ওই সময় কৃষকের হাতে টাকাও থাকে। এই সময়টাতে দেশি মুরগির বাজার খুবই ভালো থাকে। তো যারা দেশি মুরগি পালন করেন তারা চাইলে আরও 1-1.5 মাস পরে যদি দেশি মুরগি বিক্রি করেন তাহলে বাজার ইনশাআল্লাহ ভালো পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।